আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে বড়দের জন্য, বড়রা এবং যাদের বয়স বাচ্চা 12-13 বছর 10 বছর তাদের জন্য, যারা স্কুলে আসা যাওয়ার জন্য, অফিসের জন্য, ডেলিভারির জন্য, এই ধরনের যত কাজ আছে এই ধরনের সাইকেল দিয়ে আপনি করতে পারবেন। মানে মেন কথা হলো আপনার রাব ইউজ করার জন্য যত ভালো মানের সাইকেল হতে পারে, এটা যারা চাচ্ছেন যে আমি রাব ইউজ করার জন্য সবচেয়ে ভালো সাইকেল, বাজেটের সমস্যা তারা এটা নিতে পারেন। কারণ বাজেট ছাড়া আপনি অনেক সময় পছন্দ মতো জিনিস কিনতে গেলে বাজেট দিয়ে কুলাইতে পারবেন না। আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও এবং সাইকেল নতুন নতুন সাইকেল দেখতে চান, সাইকেলের দাম জানতে চান, পার্টসপাতি সম্পর্কে অভিজ্ঞতা নিতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। আর এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করলে অটোমেটিক প্রতিনিয়ত আপনার সাইকেলের ভিডিও এবং ছবি জানতে পারবেন। অনেক সাইকেল আছে আপনার সম্পর্কে অভিজ্ঞতাও নাই, এই জন্য অভিজ্ঞতা নেওয়ার জন্য, দাম জানার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ পছন্দ হয় যে ভাই আমার এই সাইকেল এই কালারটা পছন্দ হয়েছে, আমি এটা ঢাকার বাইরে নিতে চাচ্ছি, তা আমাদের এই ক্ষেত্রে আজকের ভিডিওর জন্য এই স্পেশাল অফার হলো হোম ডেলিভারি পুরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে ফ্রি দিচ্ছি আমরা। হোম ডেলিভারির মাধ্যমে আমরা ফ্রি দিচ্ছি। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেড করতে হবে না, ফুল টাকা ফাড়াইতে হবে না, শুধু আপনাকে অ্যাডভান্স হিসাবে 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনি মাল যিনি হাতে পৌঁছাই দিবে ওনার কাছে দিলে হবে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, তাদেরকে বলবো আপনারা দয়া করে আপনারা কল দিবেন না, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। এই জন্য আমাদের ব্যস্ততার কারণে আপনারা যেই সাইকেলটা নিতে চান, যেই কালারটা নিতে চান, ওই সাইকেলটাই আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই ছবি পাঠাই দিবেন, আমরা ফ্রি হয়ে আপনার সাথে আমরা যোগাযোগ করব। আপনারা ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনার সাইকেলের যত কিছু, অনেকে আছে ফোন দিয়ে বলে ভাই এটা কি ওটা কি, ভাই আমরা তো এখানে দেখেন কত সাইকেল দেখেন, কয়েকশো সাইকেল, কয়েক হাজার হাজার শত সাইকেল আমাদের ইউটিউবে দেওয়া। আপনি যদি ইডিও বলেন ভাই এই সাইকেলটা এইভাবে বললে তো আমরা আপনার প্রশ্ন উত্তর দিতে পারবো না, কারণ আমরা এগুলো মুখস্থ নিয়ে বসে থাকি না, আর এক কাজে বসে থাকি না। তা আপনার যে নিয়ম বলি ওই নিয়মে ভালো লাগলো প্রোডাক্ট কিনেন, না ভালো লাগলো শোরুমে চলে আসেন।
তারপরেও আপনি বার্গেনিং করে আমাদের সময়গুলো নষ্ট করবেন না। যখন আপনি আমাদেরকে বিরক্ত করবেন তখন আমরা আপনাদের সাথে একটু কড়া কথা বললে আপনারা মনে কষ্ট নেন, বলেন খারাপ ব্যবহার। এই জন্য আপনারা ভিডিও দেখেন, দেখার তো নিষেধ নেই, একবার যাতে 100 বার দেখেন, কিন্তু ফোন দিয়ে ডিস্টার্ব করা, মানুষের হয়রানি করা এটা ঠিক না। আপনারা নেবেন 1 মাস পর, 2 মাস পর, 3 মাস পর। আজকে জানা অনেক কিছু জানতে চান, তা আজকে জানার তো প্রশ্ন আসে না, কারণ এই মালগুলো তো আমাদের 2-3 মাস আপনার জন্য স্টকে রাখতেছি না। হ্যাঁ, আপনি যদি তোমার না এই সাইকেল আমার পছন্দ হয়েছে, আমি 15 দিন, 1 সপ্তাহ, 1 মাস পরে নিব, তা আপনি কি করবেন, অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে। অনেকে আছে ভাই সাইকেলের কালার ফাটান, কালার ফাটান, ভাই কালার তো ভিডিওতে দেওয়া আছে, আমরা তো আর আপনার জন্য বসে থাকি না যে খালি কালার ফাটাবো। আপনি অর্ডার কনফার্ম করেন যে আমি এই সাইকেলে আরও কালার দেখতে চাচ্ছি, তখন আপনাকে দেওয়া যাচ্ছে। কারণ যখন আপনি অর্ডার কনফার্ম করবেন তখন আপনারটা নিয়ে কাজ করা হবে। তো আপনারা ভিডিও দেখেন, এই যে আজকে দেখাবো, এটা হলো poweroad. এই দেখেন অনেক সুন্দর একটা সাইকেল, এবং এটা লেখাগুলো দেখবেন সম্পূর্ণ বাইরের থেকে প্রিন্ট করে। দেখেন আপনি এই সাইকেলগুলো, এই যে poweroad, এটা মডেল হলো P991। আপনি যদি মডেল নাও বলতে পারেন অসুবিধা নেই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ছবি দেখে বলে দিব আপনি কী সাইকেল নিতে চাচ্ছেন। এটা রিংটা দেখবেন অ্যালুমিনিয়াম, এবং এটা রিংটা হলো অনেক মোটা, ডাবল রিং দেখেন, এবং এটা লাইলনের টায়ার। এটা কিন্তু 26 ইঞ্চি, মানে 26 সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা হয় এটা 26। এটা টায়ারটাও কিন্তু অরিজিনাল চায়নার থেকে আসে এবং মোটা টায়ার, এই দেখেন। এবং স্পুকগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার, এবং কালার ম্যাচিং করা সাইকেলের সাথে, এবং কালার দেখবেন সবগুলো এই ইয়েলো কালার হবে, হফস্টো ইয়েলো কালার দেখেন কালারিং করে নিয়ে আসছে। অনেকে যেমন টিকসও চাচ্ছে তেমন কালারফুলও চাচ্ছে, দেখতে যেন সুন্দর লাগে। তার এই জন্য ইনপোর্টার কী করছে, সব দিকে নিয়ে আসছে, যেমন মালের কোয়ালিটি হেভি করছে এবং দেখে তো অনেক সুন্দর একটা সাইকেল। এই যে দেখেন মাঠগাটগুলো সম্পূর্ণ লোয়ার। অনেকে আছে কেরিয়ার মাঠগাট পছন্দ করেন না, তারা এটা চাইলে কেরিয়ারগুলো খোলা যায়, মাঠগাটগুলো খোলা যায়, খোলায় আপনার গিয়ার সাইকেলের মতন মডেল করে নিতে পারবেন। ফরকটা দেখবেন অনেক উন্নত মানের ফরক, এই যে দেখছেন গোল্ডেন কালার। এই কালার দেওয়ার মানে হলো ফরকটা সহজে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, পানি পুনির এফেক্টটা লাগে না। আর এটা দেখবেন হ্যান্ডেলটা এই যে সুন্দর একটা হ্যান্ডেল, আর কোম্পানির সব পার্টস দেখবেন কোম্পানির নিজস্ব নাম লেখা আছে, সাইকেলে যেই নাম poweroad. এবং এটা দেখবেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম। এটা কিন্তু প্লাস্টিকেরও হয়, অনেক সময় বলে ভাই এই সাইকেল তো আরও কম পাইছি, এই যে এটা অ্যালুমিনিয়াম জায়গা যদি খুলে আপনাকে প্লাস্টিক লাগাইতে তো জিনিসটা কম কিনা হয়। এবং এইটা দেখেন রাবারের গ্রিপ, মানে পার্টসপাতিগুলো আমাদের যারা অরিজিনাল সাইকেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, যারা বলেন না একটু কমের কমে তারা তো আর আমাদের কাছ থেকে কিনতে পারবেন না, কারণ আমি আপনাকে ঠগাইতে পারবো না, মালে চেঞ্জ করতে পারবো না, কমে বেচতে পারবো না। এই জন্য আপনাদেরকে বলবো দেখেন এই যে প্রত্যেকটা পার্টসে কোম্পানির লেখা দেখছেন কত সুন্দর, সেন কাভার ফিনিশিং দেখেন আপনি, এই যে দেখেন লেখা আছে new sports bike, new sports. এবং এই সিটটা থেকে এটা চাইলে চাবি টান দিলে এটা আপনি আপনার পরিমাণ মতো ছোটো বড় করতে পারবেন, ছোটো বড় আপনি করতে পারবেন।
এই যে সব পার্টসের সিটও লেখা আছে, দেখেন সিটটা অনেক আরামদায়ক। এবং কেরিয়ারটা দেখছেন সম্পূর্ণ রডের কেরিয়ার। এই কেরিয়ার চাইলে আপনি 100-150 কেজি ওয়েট নেবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। এই যে দেখেন পিছনেও হাইড্রোলিক ব্রেক, এবং হাইড্রোলিকের যে ডিস্কটা এটা দেখবেন সম্পূর্ণ হবসের সাথে নাট দিয়ে লাগানো। অনেকগুলো আছে আলগা ফ্যাঁস, তো এই ফ্যাঁসগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য কোম্পানি কী করছে দুইটা হাইড্রোলিক, এই যে দেখেন সামনে পিছে, সামনে স্প্রিং। এবং এই যে দেখেন অনেক সুন্দর একটা সাইকেল, আপনি দেখেন মানে কি বলবো, বর্তমান বাজারে মনে হয় না যে এর চেয়ে ভালো সাইকেল পাওয়া যাইতে পারে। এবং এই যে দেখেন কালার হলো বর্তমানে চারটে কালার হয়, এখন বর্তমানে তিনটা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এগুলো বেশি দিন স্টক থাকবে না। আপনার পছন্দ হলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে এটা হলো ইয়েলো এবং ব্লুর ভিতরে, এটা হলো ফুল অরেঞ্জ এবং হালকা একটু সিলভার আছে, এটা হলো রেড এবং ব্ল্যাক মিলে। আর আরেকটা কালার যদি স্টকে থাকে আপনি যেদিন অর্ডার করবেন ওই দিন যদি থাকে আমরা আপনাকে দেখাবো, তো আপনাকে প্রয়োজন ছবি পাঠাবো। আপনি অর্ডার শর্ত হলো আপনি আগে অর্ডার কনফার্ম করতে হবে অ্যাডভান্স করার পরে, কারণ আপনি যখন অ্যাডভান্স করবেন তখন আপনাকে নিয়ে কাজ করবো, কারণ আমরা তো অবসর বসে থাকি না, আপনাকে খালি ছবি তুলে পাঠাবো। আমাদের তো এই দেখেন সবসময় আমাদের যে কোনো একটা কাজ, এগুলো দোকানে কাস্টমার সাথে কথা সময় দিতে হয়, নাহলে অনলাইন নিয়ে কাজ করতে হয়, যে কোনো একটা কাজে ব্যস্ত থাকে। এই জন্য আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং সাইকেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা সাইকেলের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত দেখতে পাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যদি আমাদের কথাবার্তার দ্বারা আপনারা মনে কষ্ট নিয়ে থাকেন মাফ করবেন, আমরা তো আসলে ব্যবসার স্বার্থে এবং আমাদের সুবিধার্থে আমাদের অনেক কথা বলতে হয়, যেটা অন্য অন্য দোকানদার বলে না। সঠিক কথা আপনি শুনতেও একটু কষ্ট লাগবে, কারণ আমি সঠিক কথাটা আপনাকে একটু কড়া কথাই বলতে হবে। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইখানে সব ধরনের ইউজ পরিমাণ ছোট বড় লেডিস যত ধরনের সাইকেল বাংলাদেশে পাওয়া যায় সব আমাদের কাছে পাবেন।